প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। mirakof syrup হল স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর একটি পণ্য। এটি বাংলাদেশের একটি স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারক কোম্পানি। mirakof syrup এর জেনেরিক নাম হল butamirate citrate. Mirakof syrup medicine নিয়ে আলোচনা। mirakof syrup একটি কাশি দমনকারী ওষুধ, যা প্রধানত শুষ্ক কাশি, ননপ্রোডাক্টিভ কাশি নিরাময়ে ব্যবহৃত হয়। এর প্রধান উপাদান বিউটামিরেট সাইট্রেট মস্তিষ্কের কাশি কেন্দ্রে সরাসরি কাজ করে কাশি দমন করে। এটি ননসিডেটিভ, অর্থাৎ এটি সাধারণত তন্দ্রা সৃষ্টি করে না এবং রাসায়নিকভাবে অপিয়াম অ্যালকালয়েডের সঙ্গে সম্পর্কিত নয়, যা এটিকে নিরাপদ করে তোলে। mirakof syrup বিভিন্ন কারণে সৃষ্ট শুষ্ক কাশি, যেমন ভাইরাল ইনফেকশন, শ্বাসতন্ত্রের নিম্নাংশের সংক্রমণ, ট্রাকিয়াইটিস, ল্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস, হুপিং কাশি এবং শল্য চিকিৎসার আগে ও পরে কাশি নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটি দ্রুত শোষিত হয় এবং কার্যকরভাবে কাশি উপশম করে। mirakof syrup আমরা কেন খাব? mirakof syrup খাওয়ার প্রধান কারণ হল শুষ্ক কাশি থেকে মুক্তি পাওয়া। শুষ্ক কাশি হল এমন কাশি যেখানে কোনো কফ বা শ্লেষ্মা বের হয় না। এটি গলায় জ্বালাপোড়া, অস্বস্তি এবং ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। নিম্নলিখিত কারণে mirakof syrup খাওয়া যেতে পারে। ভাইরাল ইনফেকশনের কারণে সৃষ্ট শুষ্ক কাশি নিয়ন্ত্রণ। শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন ব্রঙ্কাইটিস, ল্যারিঞ্জাইটিস জনিত কাশি উপশম। শল্য চিকিৎসার আগে বা পরে কাশি দমন। হুপিং কাশি বা ব্রঙ্কোস্কোপির সময় কাশি নিয়ন্ত্রণ। mirakof syrup কখন খাব? mirakof syrup সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। এটি শুষ্ক কাশির লক্ষণ দেখা দিলে বা চিকিৎসক নির্দেশিত কোনো অবস্থায়, যেমন ভাইরাল ইনফেকশন, ব্রঙ্কাইটিস, খাওয়া যায়। কাশি যদি 7 দিনের বেশি স্থায়ী হয়, শিশুদের ক্ষেত্রে 3 দিনের বেশি, তবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। mirakof syrup কি কাজে ব্যবহার করব? শুষ্ক কাশি নিরাময়, ভাইরাল ইনফেকশন বা অন্য কারণে সৃষ্ট শুষ্ক কাশি দমন। শ্বাসতন্ত্রের সংক্রমণ, ট্রাকিয়াইটিস, ল্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস ইত্যাদির কারণে সৃষ্ট কাশি নিয়ন্ত্রণ। হুপিং কাশি, এই ধরনের কাশি উপশমে। শল্য চিকিৎসা, অপারেশনের আগে বা পরে কাশি নিয়ন্ত্রণে। ব্রঙ্কোস্কোপি, চিকিৎসা পদ্ধতির সময় কাশি দমন। mirakof syrup ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? কাশি দ্রুত উপশম, শুষ্ক কাশি দ্রুত নিয়ন্ত্রণ করে, গলার জ্বালাপোড়া কমায়। ঘুমের উন্নতি, রাতে কাশির কারণে ঘুমের ব্যাঘাত কমায়। নিরাপদ ও ননসিডেটিভ, সাধারণত তন্দ্রা সৃষ্টি করে না, তাই দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটায় না। শ্বাসতন্ত্রের স্বস্তি, শ্বাসনালীর অস্বস্তি কমিয়ে শ্বাসপ্রশ্বাস সহজ করে। ব্রঙ্কোস্কোপি ও শল্য চিকিৎসায় সহায়তা, কাশি নিয়ন্ত্রণ করে চিকিৎসা পদ্ধতি সহজ করে। mirakof syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা?
গর্ভাবস্থার প্রথম 3 মাস। mirakof syrup গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে, প্রথম 3 মাস ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থার বাকি সময়, গর্ভাবস্থার পরবর্তী সময়ে চিকিৎসকের পরামর্শে এবং সতর্কতার সঙ্গে ব্যবহার করা যেতে পারে, যদি ওষুধের উপকার সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি হয়। স্তন্যদানকালীন সময় মাতৃদুগ্ধে বিউটামিরেট সাইট্রেটের নিঃসরণ সম্পর্কে পর্যাপ্ত তথ্য নেই। তবে চিকিৎসকের পরামর্শে এবং উপকার ঝুঁকি বিবেচনা করে স্তন্যদানকালে ব্যবহার করা যেতে পারে। mirakof syrup এর পার্শ্বপ্রতিক্রিয়া। mirakof syrup সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হল: মাথা ঘোরা, কিছু ব্যক্তির মাথা ঘোরা বা ঝাপসা ভাব অনুভব হতে পারে। বমি বমি ভাব, হালকা বমি বমি ভাব বা পেটের অস্বস্তি। ফুসকুড়ি, ত্বকে ফুসকুড়ি বা অ্যালার্জির লক্ষণ। ঘুমঘুম ভাব, অতিরিক্ত মাত্রায় সেবনে ঘুমঘুম ভাব হতে পারে। ডায়রিয়া, কখনও কখনও পেটের সমস্যা বা ডায়রিয়া। নিম্ন রক্তচাপ, অতিরিক্ত মাত্রায় সেবনে রক্তচাপ কমে যাওয়ার সম্ভাবনা। এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলো সাধারণত মাত্রা কমালে বা ওষুধ বন্ধ করলে দূর হয়ে যায়। তবে পার্শ্বপ্রতিক্রিয়া দীর্ঘস্থায়ী বা গুরুতর হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। mirakof syrup ব্যবহার বিধি। mirakof syrup সঠিক মাত্রায় এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সাধারণ ডোজ নিম্নরূপ। প্রাপ্তবয়স্ক সিরাপ ১-৫ মিলি করে দিনে ৩-৪ বার। ট্যাবলেট যদি প্রযোজ্য হয় ২-৩টি ট্যাবলেট ৮-১-২ ঘণ্টার ব্যবধানে। শিশু ও কিশোর ৩-৬ বছর ৫ মিলি করে দিনে ৩ বার। ৬-১-২ বছর ১-০ মিলি করে দিনে ৩ বার। ১-২ বছরের বেশি বয়ঃসন্ধিকাল ১-৫ মিলি করে দিনে ৩ বার। শিশু ২ মাস ১ বছর। পেডিয়াট্রিক ড্রপস ০-৫ মিলি বা চিকিৎসকের নির্দেশ অনুযায়ী। দ্রষ্টব্য: শিশুদের ক্ষেত্রে ডোজ শিশুর ওজন এবং অবস্থার উপর নির্ভর করে। উদাহরণস্বরূপ, ১-৬ মাস বয়সী এবং ৮ কেজি ওজনের শিশুর জন্য ১-৫ ফোঁটা করে দিনে ২ বার বা ৫ মিলি করে দিনে ২ বার দেওয়া যেতে পারে, চিকিৎসকের পরামর্শ সাপেক্ষে। সতর্কতা ও পরামর্শ। mirakof syrup ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা ও পরামর্শ মেনে চলতে হবে। চিকিৎসকের পরামর্শ: সর্বদা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। নিজে থেকে ডোজ বাড়াবেন না বা কমাবেন না। এক্সপেক্টোরেন্টের সঙ্গে ব্যবহার নিষেধ। mirakof কাশি দমন করে, তাই এক্সপেক্টোরেন্ট, কফ বের করার ওষুধ, এর সঙ্গে একসঙ্গে ব্যবহার করা উচিত নয়। এটি শ্বাসনালীতে কফ জমে ব্রঙ্কোস্পাজম বা সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে। কাশির সময়কাল: কাশি যদি ৭ দিনের বেশি, শিশুদের ক্ষেত্রে ৩ দিনের বেশি স্থায়ী হয়, তবে চিকিৎসকের পরামর্শ নিন। অতিরিক্ত মাত্রা: অতিরিক্ত সেবনে ঘুমঘুম ভাব, বমি, ডায়রিয়া, নিম্ন রক্তচাপ হতে পারে। এমন হলে তাৎক্ষণিক চিকিৎসকের শরণাপন্ন হন।
জরুরি ব্যবস্থা হিসেবে অ্যাক্টিভেটেড চারকোল বা ল্যাক্সেটিভ স্যালাইন দেওয়া যেতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদান: গর্ভাবস্থার প্রথম 3 মাসে ব্যবহার নিষেধ। বাকি সময়ে এবং স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শে ব্যবহার করুন। শিশুদের জন্য সতর্কতা: শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ দেবেন না। সংরক্ষণ: ওষুধটি আলো ও আর্দ্রতা থেকে দূরে 30 সেলসিয়াসের নিচে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। অ্যালকোহল: অ্যালকোহলের সঙ্গে এই ওষুধ সেবনের নিরাপত্তা সম্পর্কে তথ্য সীমিত, তাই অ্যালকোহল গ্রহণের সময় সতর্ক থাকুন। পরামর্শ: mirakof syrup শুষ্ক কাশির জন্য কার্যকর, তবে কাশির কারণ, যেমন সংক্রমণ, অ্যালার্জি, নির্ণয় করতে চিকিৎসকের পরামর্শ নিন। ওষুধের সঠিক ডোজ এবং সময় মেনে চলুন। পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে বা কাশি দীর্ঘস্থায়ী হলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। শিশুদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করুন এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ দেবেন না। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।